ফুটবল খেলা শুরুর দিকে গ্রামের প্রতিবেশীদের অনেক কটু কথা শুনতে হয়েছে, কিন্তু থেমে যায়নি মেয়েটি। একরাশ আত্মবিশ্বাস আর অদম্য ইচ্ছা শক্তি আজ তাকে এনে দিয়েছে সাফল্যের নতুন ধারা। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে ছাত্রদল প্যানেলের একমাত্র বিজয়ী প্রার্থী হিসেবে ইতিহাস গড়েছেন নার্গিস খাতুন। রাজনীতির উত্তপ্ত মঞ্চে যখন ছাত্রদলের প্যানেল ২৩টি পদের মধ্যে ২২টিতেই পরাজিত, তখন ক্রীড়া ও খেলাধুলা সম্পাদক পদে নার্গিসের জয় যেন এক ব্যতিক্রমী আলোকছটা। এই জয় শুধু সংখ্যায় সীমাবদ্ধ নয়, নার্গিস পেয়েছেন ৭,৭৮৫ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র শিবির সমর্থিত হামিদুল্লাহ নাইম পেয়েছেন ৫,২৩৮ ভোট। ভোটের এই ব্যবধানই বলে দেয় শিক্ষার্থীরা তাকে পছন্দ করেছে তার পরিচিতি, যোগ্যতা ও ব্যক্তিত্বের জন্য, রাজনৈতিক পরিচয়ের জন্য নয়। জয়ের পর নার্গিস বলেন, রাকসুতে শুধু আমি নই, জয়ী হয়েছেন আমাকে ভোট দেওয়া প্রত্যেক ভোটার। জয়ী হয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যারা দল মত নির্বিশেষে যোগ্যতার মূল্যায়ন করেছেন। স্পষ্ট করেন, ছাত্রদলের প্যানেলে প্রার্থী হলেও নার্গিস কোনো দলের রাজনীতি করে না, বিএনপি বা ছাত্রদলের সদস্য নয়, শুধু ভোট করার জন্যই তাকে প্যানেলে রাখা হয়েছিল। নার্গিস খাতুন রাজশাহীর বাগমারা উপজেলার এক সাধারণ কৃষক পরিবারের মেয়ে। তিন বোনের মধ্যে তিনি সবার ছোট। পড়ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগে ২০১৯-২০ সেশনের শিক্ষার্থী হিসেবে। ছোটবেলা থেকে নার্গিস ছিলেন খেলার প্রতি নিবেদিত। ২০১১ সালে প্রাথমিক বিদ্যালয়ে ফুটবল খেলা শুরু করেন। এরপর ২০১৪ সালে জাতীয় অনূর্ধ্ব ১৪ দলের হয়ে খেলার সুযোগ পান। সেখান থেকে জাতীয় নারী ফুটবল দলে জায়গা করে নিয়েছেন। অংশ নিয়েছেন ২০টিরও বেশি আন্তর্জাতিক টুর্নামেন্টে। বাংলাদেশের হয়ে খেলেছেন জাপান, কোরিয়া, চীন সহ অন্তত ১০টি দেশে। তার এই উত্থান আজ শুধু একজন ফুটবলারের কাহিনী নয়, বরং এক সংগ্রামী তরুণীর গল্প, যিনি খেলাধুলার মাঠ থেকে নেতৃত্বের মঞ্চে উঠে এসেছেন। তার জয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে এক প্রতীকী পরিবর্তনের ইঙ্গিত দেয়, যেখানে দল নয়, ব্যক্তির যোগ্যতা এবং গ্রহণযোগ্যতাই মুখ্য হয়ে ওঠে। তারেক আজিজ খান, projonmo24।